সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি হলো যে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম 365 দিনের মধ্যে কমপ্লিট না করতে পারলে আমার চ্যানেলে কি আর কোনোদিনও মনিটাইজেশন হবে না? আমাকে কি পুনরায় আবার নতুন করে চ্যানেল খুলতে হবে? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মাথায় অনেকেরই ঘুরপ্যাঁচ খাচ্ছে, তাই না? আবার কেউ বলছেন এই যে 365 দিন, সেটি কি যেই দিন থেকে চ্যানেল খুলেছি সেই দিন থেকে 365 দিন, না যেই দিন থেকে চ্যানেলে ভিডিও আপলোড করছি সেই দিন থেকে 365 দিন? আবার আমার এক ভিউয়ার্স কমেন্ট করে জানিয়েছেন যে দাদা, আমার চ্যানেলের বয়স 2-3 মাসের মধ্যে 365 দিন কমপ্লিট হয়ে যাবে, তবে আমার চ্যানেলে এখনও 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তাহলে কি আমি মনিটাইজেশন পাবো না? একটু প্লিজ দয়া করে জানান দাদা। তো বন্ধুরা দেখুন, এই প্রশ্নটা মাথায় ঘুরপ্যাঁচ খাওয়াটাই স্বাভাবিক, কারণ হলো আপনারা নতুন ইউটিউবার, আপনারা সেরকম কিছু জানেন না, তাই না? তবে দেখুন, আজকের এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি এই টপিক নিয়ে আপনাদেরকে আর কোনো রকম ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আপনাদের যে ডাউট, সেই ডাউটটাই ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। কারণ হলো 365 দিন বলতে ইউটিউব কি বোঝাচ্ছে এবং 365 দিনের মধ্যে যদি আপনার এই ক্রাইটেরিয়াটা পুরো না হয় তাহলে আপনারা কি করবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, অনেকেই কিন্তু ভিডিও শেষে ভুলে যান সাবস্ক্রাইব করতে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবেই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা 365 দিনের যে পলিসি সেটি আমরা দেখব। তো এই জন্য আমরা YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো এবার এই যে ডলার যে সেকশন, ঠিক আছে, ডলার যে আইকনটি রয়েছে, আমরা এই আইকনে ক্লিক করলাম। তো এবার যদি আপনারা নিচে চলে আসেন, নিচে আসলে এখানে কিন্তু আপনার রিয়েল টাইম যে ওয়াচ টাইম সেটি আপনারা দেখতে পাবেন। তো আমাদের যেহেতু 1300 সাবস্ক্রাইব রয়েছে, সেই ক্রাইটেরিয়া আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের এখানে ওয়াচ টাইম রয়েছে 1300, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে ওয়াচ টাইম ছিল প্রায় 3000 প্লাস, ঠিক আছে। আমরা প্রায় গত এক বছর ধরে কোনো কারণবশত এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, সেই কারণে 3000 থেকে মাইনাস হয়ে প্রায় 1300 চলে এসেছে আমার ওয়াচ টাইম, ঠিক আছে। তো আমরা সেই দিকে যাব না। এখানে পলিসিতে কি লেখা আছে যে পাবলিক ওয়াচ আওয়ার্স লাস্ট 365 ডেজ। এখানে ইউটিউব কিন্তু বলছে না যে ফার্স্ট 365 ডেজ, এখানে ইউটিউব বলছে যে লাস্ট 365 ডেজ। আপনি যেই দিন থেকে চ্যানেল খুলেছেন সেই দিন থেকে 365 দিন নয়, আপনি যেই দিন থেকে চ্যানেলে ভিডিও আপলোড করছেন সেই দিন থেকেও 365 দিন নয়। আপনার চ্যানেলের বয়স 2 বছর হোক, 3 বছর হোক, 4 বছর হোক, সেটাও কিন্তু ইউটিউব দেখে না। ইউটিউব দেখে যে লাস্ট 365 ডেজ। তার মানে হলো আপনার যেই দিন 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে সেই দিন থেকে নিয়ে পিছনের 365 দিন ইউটিউব হিসাব করে দেখবে। বুঝতে পারছেন? আপনার চ্যানেলের বয়স 2, 3, 4, 5 বছর যত বছরই হোক না কেন, যেই দিন আপনার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে সেই দিন থেকে নিয়ে পিছনের 365 দিন ইউটিউব হিসাব করবে। এবার যদি আমি আরও ভালোভাবে আপনাদেরকে বোঝাই, ধরেন যে আপনার চ্যানেলের বয়স আজকে হয়ে গেছে 365 দিন, ঠিক আছে, তাহলে এই আগামীকালকে আপনার চ্যানেলের বয়স কত হবে?
দিন, তাহলে আপনার চ্যানেল যেই দিন আপনি খুলেছেন, মানে আপনার চ্যানেলে যেই দিন ভিডিও আপলোড করেছেন সেই প্রথম দিনে আপনি যে যতগুলি সাবস্ক্রাইব, যতগুলি ওয়াচ টাইম পেয়েছেন সেগুলো কিন্তু আপনার চ্যানেল থেকে মাইনাস হয়ে যাবে এবং 66 দিনে আপনি যেই সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম পেয়েছেন সেগুলো কিন্তু কাউন্ট হবে। তো তারপরে আপনার চ্যানেলের বয়স যখন হবে 67 দিন, তাহলে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করার যে দ্বিতীয় দিন ছিল সেই দ্বিতীয় দিনে আপনি যে ওয়াচ টাইম সাবস্ক্রাইব পেয়েছেন সেগুলো কিন্তু চ্যানেল থেকে মাইনাস হয়ে যাবে এবং 67 দিনে আপনি যে ওয়াচ টাইম সাবস্ক্রাইব পেয়েছেন সেগুলো কাউন্ট হবে। মানে একদিন করে আপনার চ্যানেলের বয়স এগোবে, সেই দিনের ওয়াচ টাইম সাবস্ক্রাইবগুলো আপনার কাউন্ট করা হবে এবং একদিন করে পিছন দিক থেকে আপনার মাইনাস হবে এবং সেই দিনের ওয়াচ টাইম সাবস্ক্রাইবগুলো আপনার মাইনাস চলে যাবে। বুঝতে পারছেন? এভাবে কিন্তু আপনার চ্যানেলের লাস্ট 365 দিন, 365 দিন কিন্তু এখানে থেকেই যাবে। বুঝতে পারছেন? আপনারা বোকা নাকি? আমি জানি আমার যারা ভিউয়ার্স তারা কখনোই বোকা হতে পারে না, কিন্তু আপনারা কেন বুঝতে পারছেন না? আমার এই চ্যানেলের বয়স প্রায় 1.5 বছর 2 বছর হয়ে আসলো, কিন্তু এখানে ইউটিউব অটোমেটিক সাজেস্ট করছে যে লাস্ট 365 দিনের মধ্যে আমার ওয়াচ টাইম হয়েছে 1321 ঘন্টা। ঠিক আছে, ইউটিউব অটোমেটিক হিসাব করবে। ইউটিউবের কোনো পলিসিতে এরকম লেখা নেই যে আপনি যেই দিন থেকে চ্যানেল খুলেছেন সেই দিন থেকে 365 দিন, কিংবা যেই দিন থেকে ভিডিও আপলোড করছেন সেই দিন থেকে 365 দিনের মধ্যে আপনাকে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এরকম কোথাও লেখা নেই। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি ড্যাশবোর্ডে চলে আসি এবং এই চ্যানেলের যদি আমি ওয়াচ টাইম আপনাদেরকে দেখাই, আমি যদি ওয়াচ টাইমে ক্লিক করি, তো তারপর ওয়াচ টাইমে আমি ক্লিক করলাম, এখানে যদি আমি লাইফ টাইম সিলেক্ট করি তাহলে দেখবেন যে আমার প্রায় 4 ঘন্টা পার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াচ টাইম কত রয়েছে, 4521 ঘন্টা হয়ে গেছে। তাহলে কেন বুঝতে পারছেন না? এখানে ইউটিউব অটোমেটিক সাজেস্ট করে, মানে অটোমেটিক ইউটিউব হিসাব করে দিচ্ছে যে 365 দিনের মধ্যে আপনার কত ওয়াচ টাইম হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে আপনারা কখনোই গুনবেন না যে আপনার চ্যানেলের বয়স 365 দিন হয়ে আসলো কিংবা হয়ে গেছে, এরকম চিন্তা ভাবনা করবেন না। আপনারা আপনাদের মতো ঠিকঠাকভাবে ইউটিউবে কাজ করেন, দেখবেন যে একদিন আপনার 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে সঙ্গে সঙ্গে করবেন না, ধরেন যে 50-100 ঘন্টা বেশি হয়ে গেছে, তারপরে আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। তো এবার আপনার যে প্রশ্নগুলি ছিল যে আমি কতদিনে মনিটাইজেশন পেয়েছি, আমি প্রায় 1 বছর 3 মাস পর মনিটাইজেশন পেয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের প্রবলেমটি আমি সলভ করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি ছিল, খোদা হাফেজ।